বন্ধুরা, করোনার পর থেকে আমাদের অনেকের মাঝে দেখা যাচ্ছে করোনার টিকা নেওয়ার পরে আমাদের ভুলে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। সেটা যে কোনো বয়সে হচ্ছে, মধ্যবিত্ত বয়স, অল্প বয়স বা যারা স্টুডেন্ট আছে তারা হঠাৎ হঠাৎ ভুলে যাচ্ছে। তাদের দেখা যাচ্ছে হঠাৎ করে মানি ব্যাগটা বাসার বাইরে যাচ্ছে, মানি ব্যাগটা ফেলাতে যাচ্ছে, অথবা বাইরে যাচ্ছে ঘরের চাবিটা ফেলাতে যাচ্ছে, অথবা পড়াশোনা সারা রাত ধরে করছে, সকালবেলা ওটা মনে নেই, পরীক্ষা হলে যায় মনে পড়ছে না। এই প্রবণতাগুলো অনেক দেখা যাচ্ছে এবং এই জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করছে এর উপরে কোনো ব্যায়াম আছে কিনা। অবশ্যই ব্যায়াম আছে, তারপর আগে আমি কিছু কথা বলবো। আপনাদের হতাশা বা অ্যাংজাইটি, দুশ্চিন্তা এগুলো থেকে অবশ্যই তো থাকতে হবে, কারণ হতাশা, দুশ্চিন্তা এগুলো হচ্ছে আপনাদের মধ্য থেকে যদি বাসা বেঁধে ফেলে তাহলে আপনার নেগেটিভিটি বাসা বাঁধছে, বুঝতে হবে। তো সেজন্য আপনাদেরকে পজিটিভ চিন্তা করতে হবে। আপনাদের নিয়মিত 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন নিয়মিত এই শিডিউলটা করে আপনাদের ঘুমাতে হবে এবং খাবার অতি রাত্রে মানে রাত 8টার পরে যে আপনাদের খাবার দাবার অভ্যাস থাকলে সেগুলোকে ত্যাগ করতে হবে। এগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। আপনার সূর্য যতক্ষণ থাকে আমাদের পাচনতন্ত্র ভালো থাকে। সূর্যাস্তে যাওয়ার পর যদি খাবার খান, আমাদের খাবার দাবার পেটের যে পাচনতন্ত্র ক্রিয়া আছে সেটা অ্যাক্টিভ হয় না, ভালো হয় না, যার জন্য আমাদের গ্যাস যা খাচ্ছেন সেটা সকালবেলা দেখা যাচ্ছে হজম হচ্ছে না, গ্যাস হচ্ছে। যা পেটে যদি গ্যাস হয় তাহলে মাথার মধ্যে দেখবেন আজে বাজে চিন্তা ঢোকে এবং আজে বাজে চিন্তা হলে আপনার মাথা ভালো কাজ করে না। এই জন্য আপনাদের খাবার দাবার শিডিউলটা মেনটেন করতে হবে এবং রাত্রে অবশ্যই হালকা খাবার খেতে হবে। এগুলো মেনটেন করার পর যখন আপনি বসে থাকেন এইভাবে আঙ্গুলগুলো এভাবে প্রেস করতে থাকেন, এভাবে প্রেস করতে থাকেন। যখন বসে আছেন, কোথাও চেয়ারে বসে আছেন, অফিসে বসে আছেন, আড্ডা মারছেন, ঠিক এভাবে প্রথম এক্সারসাইজটা করেন। এই জন্য আপনাদেরকে কিছু প্রাণায়াম করতে হবে। আমি কিছু প্রাণায়াম দেখাবো এবং অবশ্যই এর সাথে বলবো আপনারা বই পড়ার চর্চা করতে হবে নিয়মিত, 1-2 ঘন্টা বই পড়তে পারেন। বই পড়লে আপনাদের মধ্যে কিন্তু সেই ভুলে যাওয়ার প্রবণতাটা দূর হতে পারে। এটা একটা গুড এক্সারসাইজ। তারপর আপনি এরপরে আমি যেটা দেখাবো, আমি খুব সংক্ষেপে কয়েকটা প্রাণায়াম দেখাবো এবং একটা এক্সারসাইজ দেখাবো, যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই থেকে রিকভার করতে হবেন। সর্বপ্রথম আপনাদেরকে করতে হবে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম আমি একটা বড় ভিডিও করেছি, আপনারা দেখবেন। তারপর আমি এখানে দেখাবো। সেটা হচ্ছে আমরা একটা নাককে আমরা অবশ্যই এইভাবে আঙুলটাকে নিব, নিয়ে মুদ্রাটাকে করার পরে আর এক হাত আমরা রিল্যাক্সে রাখবো, রেখে আমরা বাম নাকটাকে হালকা করে ধরে বন্ধ করব এবং ডাইন নাক দিয়ে আমরা নিঃশ্বাস নেব। ডাইন নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে দেখেন আমি কীভাবে করি, কিছু সময় হোল্ড করব এবং রেশিও আমি আগেও বলেছি 1:2। তারপরে আমরা বাম নাক দিয়ে ছাড়বো। বাম নাক দিয়ে ছাড়ার পরে আমরা আবার বাম নাক দিয়ে নিব, আবার হোল্ড করব, মনে মনে 1 থেকে 3 গুনবো বা 5 গুনতে পারি। আবার ডান নাকটা দিয়ে ছাড়বো। ডান নাকটা ছাড়ার পরে আবার ডান নাক দিয়েই নিব, ডান নাক দিয়ে নেওয়ার পর আমরা আবার বাম নাক দিয়ে ছাড়বো। এক কথা আমাদের চন্দ্র নারী এবং আমাদের সূর্য নারীকে অ্যাক্টিভ করতে হবে এবং ব্যালেন্সিং আকারে আমরা দুটো নারীকে এবার ব্যালেন্স করব। যখন আমি ব্যালেন্স করব তখন অবশ্যই আমার মন স্থির হবে, শান্ত হবে এবং আমি যে কোনো কাজে মনোনিবেশ করব। এবং আমার বাম নাক দিয়ে যখন আমি নিঃশ্বাসটা নিচ্ছি তখন আমার ডান পাশের ব্রেনটাকে অ্যাক্টিভ করছি, ডান পাশের নিলে আমি বাম পাশের ব্রেনটাকে অ্যাক্টিভ করছি। এই অ্যাক্টিভ করতে পারলে, যদি সঠিকভাবে করতে পারি তাহলে অবশ্যই আমরা এখান থেকে ভালো রেজাল্ট পাবো এবং আমাদের ইমিউনিটি বুস্ট হবে এবং আমাদের মধ্যে যে চঞ্চলতা সেটা দূর হবে। এরপরে আমাদের করতে হবে ভস্তিকা বা কপালভাতি। কপালভাতি এভাবে রিল্যাক্সে বসে আপনি বসে এটা যদি আমি আর 5 মিনিট ধরে করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা স্নায়ুতন্ত্রে আমাদের অবশ্যই আমি বসার ভঙ্গিমা বলেছি পদ্মাসন is the best. আপনি পারলে যে কোনোভাবে এভাবে রিল্যাক্সে বসে করতে পারেন। আপনি যেখানে বসেন স্পাইনাল কর্ডটাকে, মেরুদণ্ডটাকে সোজা করে রাখবেন, এটাই হচ্ছে নিয়ম। নিয়ে আপনি যখন আপনি কপালভাতি করছেন অনেকগুলো উপকার হচ্ছে। সবচেয়ে বড় কথা কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাবে, এতটাই বৃদ্ধি পাবে আপনার মন খিটখিটে বা মেজাজ শান্ত থাকবে, খিটখিটে স্বভাবটা দূর হবে। আপনি যতক্ষণ পারেন এটা করতে থাকেন, আপনার যে ভুলে যাওয়ার প্রবণতা এটা অবশ্যই অবশ্যই চলে যাবে। এবং প্রতিদিন যদি এটা 5 থেকে 10 মিনিট আপনি প্র্যাকটিসটা করতে পারেন, সকালে খালি পেটে বা আপনি দুপুরে হোক রাত্রে হোক যে কোনো সময় খাবার 2-3 ঘন্টা পরে যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার এই যে ভুলে যাওয়ার প্রবণতা বা যে মেমোরি লস সেটা থেকে আপনি রিকভার করতে পারবেন। এটা খুবই একটা উপকারী একটা ব্যায়াম। এটা করলে শুধু এটাই না, আপনি প্রত্যেকটা স্নায়ুতন্ত্র, যেমন আমাদের শরীরে আমাদের যে হার্টের কাজটা কি, হার্টের কাজ হচ্ছে আর্টিনারি এবং আরেকটা হচ্ছে ওয়েন. এই আর্টিনারি বা এই একটা কাজ, আর্টিনারি কাজ হচ্ছে আপনার শরীরে অক্সিজেনটাকে পৌঁছায় দেয়া, ব্লাডে বা নারীকে ব্লাডে বা শিরায় শিরায় অক্সিজেনটাকে পৌঁছায় দেয়া। আর ভেনের কাজ হচ্ছে যখন অক্সিজেনের স্বল্পতা আছে সেই অক্সিজেনটাকে আপনার হার্টে পৌঁছায় দেয়া। তা আপনি যখনই এই ভস্তিকা বা কপালভাতি করবেন আপনার হার্ট এতটাই অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি ব্লাড সার্কুলেশন ক্ষমতা বৃদ্ধি পাবে। আর ব্লাড সার্কুলেশন যখন আপনি প্রত্যেকটা লোম লোম অনু এই টিস্যুতন্ত্রে পৌঁছাবে তখন আপনার মেমোরি বা স্মৃতিশক্তি ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে, আপনার এতটাই শান্ত স্বভাবে থাকবেন, আপনার হঠাৎ করে রেগে যাওয়া, উত্তেজিত, দুশ্চিন্তা, অ্যাংজাইটি সব দূর হয়ে যাবে। আর যখনই আপনি এগুলো থেকে মুক্ত পাবেন, মুক্ত হবেন, তখনই দেখবেন আপনার মধ্যে একটা শান্ত স্বভাব আসবে। এবং আপনার সবচেয়ে বড় কথা, আপনি একসাথে 10টা কাজ করতে যাবেন না, 10টা চিন্তা করবেন না। আপনি কাজের মাত্রা কম যতই করেন, আপনি চিন্তার মাত্রা একটাতে নিয়ে কেন্দ্রীভূত করবেন। যখনই আপনি একটা চিন্তার মধ্যে কেন্দ্রীভূত হবেন, তখনই দেখবেন আপনার মধ্যে এই ভুলে যাওয়ার প্রবণতা অনেক কমা শুরু হয়ে গেছে এবং আপনি আগের থেকে অনেক ভালো হচ্ছেন। এরপর আমি আরেকটা অ্যাডভান্স লেভেলে দেখাবো, যেটা ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স সবাই করতে পারেন। যদি করতে পারেন এই ব্যায়ামটা, আমি সবসময় বলি ব্যায়ামটা যদি 30 সেকেন্ড করতে পারেন, 30 সেকেন্ড থেকে 1 মিনিট করতে পারেন, তাহলে আপনি সুপার মেমোরি হয়ে যাবে। আপনি একটা মাস ট্রাই করে দেখতে পারেন। আপনার এই যে কথাটা বললাম, তা আমি এখন সেই ব্যায়ামটা দেখাবো, আপনারা দেখতে পারেন আমার সাথে। হাতটাকে বাম হাতে কানের লতিকে ধরবেন, বাম হাতটাকে ডান হাতে কানের লতিকে ধরবেন। এভাবে আমরা ছোটোকালে টিচাররা নীল ডাউন করাতো, কিন্তু তার গুরুত্ব কেউ জানতো না। ঠিক ওয়ান, এর গুরুত্ব অনেক ছিল, তারা নীল ডাউন করাতো শাস্তি হিসেবে, কিন্তু আসলে এটা ছিল তার মেমোরি যাতে ভালো হয়, অ্যাক্টিভ হয়, সেগুলোর জন্যই আগে টিচারেরা এগুলো করাতো। কিন্তু বর্তমানে তো বাচ্চাদের এগুলো পানিশমেন্ট উঠেই গেছে বলা যায়, যার জন্য তাদের পড়াশোনা থেকে অনেকটা বিচ্যুত হয়ে গেছে, পড়াশোনা অনেক ইজি করে ফেলেছে। তো যাই হোক, আপনারা যদি এই প্র্যাকটিসটা করতে পারেন 1 থেকে 2 মিনিট প্রতিদিন, আপনার বাচ্চা বা আপনি বুড়া যদি হয়ে থাকেন বা আপনার বয়স যাই হোক না কেন, এই প্র্যাকটিসটা করলে আপনি মেমোরি দেখবেন খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ঠিক এভাবে আপনাদের এই প্র্যাকটিসটা করতে হবে প্রতিদিন, প্রতিদিন 2 থেকে 3 বার। আপনি যতবার রিপিট করতে পারবেন, আপনার বাচ্চা যতবার রিপিট করতে পারবে, আপনার বাচ্চার মেমোরি হবে সুপার মেমোরি। আপনি এটা আজকে প্র্যাকটিস করে দেখতে পারেন। আপনি যদি এটা করেন, আপনার ভিতরে সমস্ত স্নায়ুতন্ত্রের মধ্যে একটা বিস্ফোরণ ঘটবে, তাই আমি সেটাই বলছি, এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই একটি প্র্যাকটিস করতে হবে, সেটা হচ্ছে শান্ত হওয়া। কারণ আমরা তো সবাই অস্থিরতার মধ্যে যাচ্ছি। এই অস্থিরতা যত তাড়াতাড়ি আপনি অস্থিরতা থেকে রিকভার হতে পারবেন, সবচেয়ে পৃথিবীতে এখন সায়েন্টিফিকভাবে পরীক্ষিত এটা পরীক্ষিত যে সবাই এখন বলছে যে ধ্যান করতে হবে। ধ্যান মানে কোনো এক জায়গা চুপচাপ বসে আপনি সেটা যে কোনোভাবে বসে সোজা হয়ে মেরুদণ্ডটাকে স্ট্রেট করে চোখটাকে বন্ধ করে নিজেকে নিয়ে একটু থিঙ্কিং করেন 5 মিনিট, বেশি না। আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি নদীর ধারে করতে পারেন, খোলামেলা জায়গা হলে খুবই ভালো হয়। আপনি এইভাবে বসে যদি কিছু সময় নিজেকে দেন ধ্যান, জাস্ট আপনি নিঃশ্বাসটা নেন এবং নিঃশ্বাসটা ছাড়ছেন, এটুকুই চিন্তা করেন আপনি নিঃশ্বাসটা কোথায় যাচ্ছে, নিঃশ্বাসটা কোথায় যাচ্ছে, এবং নিঃশ্বাস নেওয়ার সময় যে আপনি অক্সিজেন, ফ্রেশ অক্সিজেন নিচ্ছেন, সেই অক্সিজেন কোথায় যাচ্ছে, এবং যখন আপনি কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করছেন CO2, এটা কোথায় বিষ আকারে বেরোচ্ছে, আপনার ভিতর থেকে দেখবেন এই কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাবে। আপনি জাস্ট এভাবে বসে এই আপনি ইনহেল এবং এক্সহেল এর দিক খেয়াল করুন, তাহলে দেখবেন ধ্যান মানে কোনো কিছুর উপরে কেন্দ্রবিন্দু হওয়া। আপনি যদি কোনো একটা বিষয় থিঙ্কিং করেন, সেটাই পরে যদি থিঙ্কিং করেন, একটা বিষয়ের উপর থিঙ্কিং করেন, তাহলে হবে ওইটা আপনার ধ্যান। তা আমি আমার ভিডিওটাকে বড় করব না, তা অবশ্যই আপনারা ভালো থাকবেন, এটা দেখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি অবশ্যই ভালো লাগে, আপনি উপকার হন, অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে।